Jagadish টিউটোরিয়ালে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আমি জগদীশ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার আলোচনার বিষয় যে ছয়মুখী রুদ্রাক্ষ কেন ধারণ করব। এই ছয়মুখী রুদ্রাক্ষ ক্ষমতার কেন্দ্র ভগবান শিবের দ্বিতীয় পুত্র কুমার কার্তিকেয়র অবস্থান, অর্থাৎ শুক্র গ্রহ কর্তৃক এই রুদ্রাক্ষ নিয়ন্ত্রিত। অর্থাৎ যাদের শুক্র স্থান নিচু আছে তারা অবশ্যই একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এটা একদম পরিষ্কার কথা। এই রুদ্রাক্ষ আমাদের জ্ঞান প্রদান করে, প্রজ্ঞা ও বিদ্যাদান করে থাকে। অর্থাৎ এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ যারা করবেন তারা প্রভূত জ্ঞানের অধিকারী হবেন এবং সেই জ্ঞানটা বা সেই জ্ঞানের কোনো নির্দিষ্ট সীমা থাকবে না, সেটা হচ্ছে অপরিসীম জ্ঞানের অধিকারী আপনি হবেন এবং আপনি প্রজ্ঞা অর্জনের অধিকারী হয়ে যেতে পারেন ও বিদ্যমান থাকে। আমাদের দৈনন্দিন সংসারের দুঃখের হাত থেকে রক্ষা করে। যারা সংসার জীবনে থাকতে থাকতে বা সংসার করতে করতে একটা দুঃখের যে ছায়া আপনাকে গ্রাস করছে, আপনি যে ডিপ্রেশনে চলে যাচ্ছেন, তা থেকে পরিত্রাণ পেতে অবশ্যই কিন্তু একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যদি কোনো বোকা ছাত্রও প্রতিদিন এই রুদ্রাক্ষ ধারণ করে তবে তার মানসিক শক্তি অসম্ভব বেড়ে যায়। এটা আপনাকে খেয়াল রাখতে হবে, যে ছাত্র বা যে শিশুটি কিছুই বুঝতে পারছে না, পড়াশুনো মনে রাখতে পারছে না, সে যদি একটা রুদ্রাক্ষ ধারণ করে, অর্থাৎ ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করে, বা তার পিতামাতা যদি তাদের একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করান, তাহলে সেই ছাত্রটির মানসিক শক্তি যে যতটা হীনমন্যতায় সে ভুগছিল বা পড়াশুনো মনে করতে পারছিল না, বলতে পারছিল না, পড়তে পারছিল না, তার একটা অসম্ভব কিন্তু একটা উন্নতি শিখরে সে পৌঁছে যেত। একটি ছয়মুখী রুদ্রাক্ষের সঙ্গে যদি একটি চারমুখী রুদ্রাক্ষ যোগ করা যায় তবে তার ফল অনেকটাই ভালো হবে। অর্থাৎ আপনি তো ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করাবেন, সেই সাথে সাথে যদি একটি চারমুখী রুদ্রাক্ষ ধারণ করান তাহলে তার ক্ষমতা অনেকটাই ভালো হবে। হুম, এটা আপনাকে মনে রাখতেই হবে।
তবে ফল অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এটা আমি বলছি না, মুনি ঋষিরাও কিন্তু বলছে। এবং মানসিক শক্তি খুব বৃদ্ধি পাবে। যে ব্যক্তি ধারণ করবেন তার যে মানসিক শক্তি, অর্থাৎ মনের দিক থেকে যে একটা অপরিসীম জেদ, তার যেটা করা আগ্রহী যে প্রকাশ, আগ্রহী যে প্রকাশ, সে কিন্তু অবশ্যই কিন্তু করতে পারবে। এটি কোম্পানির ম্যানেজার ধারণ করতে পারেন। যারা সাংবাদিকতার লাইনে আছেন, আপনি আপনার পরিচিতিকে বাড়াতে চান, তাহলে অবশ্যই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এছাড়া সম্পাদক বিভিন্ন সংস্থার, বিভিন্ন জায়গার, বিভিন্ন ক্ষেত্রের, বিভিন্ন প্রতিষ্ঠানের, তারা কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ব্যবসায়ীর পক্ষে অত্যন্ত শুভ। যারা ব্যবসা করছেন বা ব্যবসায়ী যারা লাভ হচ্ছে না, তারা অবশ্যই একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এই কার্তিকের নেতৃত্ব দেওয়ার গুণ অর্জনে এবং শক্তি এবং উৎসাহ প্রতীক, অর্থাৎ যে ব্যক্তি নেতৃত্ব দেবেন, অর্থাৎ যারা রাজনৈতিক ক্ষমতার সঙ্গে যুক্ত বা রাজনীতির সঙ্গে যারা যুক্ত, তারা অবশ্যই একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন এবং শক্তি আপনাকে দান করবে এবং উৎসাহর প্রতীক। অর্থাৎ এই ছয়মুখী রুদ্রাক্ষের ধারণের সাথে সাথে আপনার মধ্যে উৎসাহ উদ্দীপনার প্রকাশ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তাই এই রুদ্রাক্ষ ধারণ মানুষের মধ্যে ওই সকল গুণের সমন্বয় ঘটায়। তিনটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে ফল অনেক গুণ কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি একটা নেবেন না, নিলে কিন্তু তিনটে নেবেন, তাহলে আপনার যে গুণটা যেটা দশ পরিমাণ বৃদ্ধি পাচ্ছে সেটা একসঙ্গে অনেকটাই বৃদ্ধি পাবে। এই রুদ্রাক্ষ ধারণে মানুষের মনে ভাব প্রকাশ করার ক্ষমতা বা ইচ্ছা শক্তি বাড়ে। অর্থাৎ আপনি যে মনের ভাব প্রকাশ করতে পারবেন বা প্রকাশ করতে পারছিলেন না, বলবেন কি বলবেন না ভাবছিলেন, সেটা কিন্তু আপনি আপনি থেকেই কিন্তু বহিঃপ্রকাশ হবে এবং ইচ্ছা শক্তি বেড়ে যাবে। আপনি এটা বলবো, যে ছাত্রছাত্রী পড়তে পারছিল না তারা বলবো না আমরা পড়ার ইচ্ছা প্রকাশ পাচ্ছে, সে ভালো পারফর্মস করতে পারবে পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো বিষয়ে সে কিন্তু ভালো ক্ষমতার অধিকারী হবে। এছাড়া জনতার সমক্ষে যারা বক্তৃতা দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, এই ছয়মুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবেন, সবার সামনে কিন্তু বক্তৃতা দেওয়ার ক্ষমতা সবার কিন্তু থাকে না, সেই থাকার সাথে সাথে সে কিন্তু ধারণ করতে পারেন। সব পাপ থেকে সে মুক্ত করে। অর্থাৎ এই রুদ্রাক্ষ ধারণ করার সাথে সাথে জীবনে আপনি জ্ঞানে অজ্ঞানে সজ্ঞানে অনেক পাপ করেছেন, এই পাপ থেকে মুক্তি আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি জেনে শুনে পাপ করেন, রুদ্রাক্ষ ধারণ করার পরেও যদি আপনি পাপ করেন, তাহলে সেটা কিন্তু ফল আপনার পক্ষে থাকবে না। আপনি অজ্ঞানে করেছেন, বুঝতে পেরেছেন, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ছমুখী রুদ্রাক্ষ ধারণ করুন এবং ধারণ করার পরে আর কোনো পাপ কর্মে আপনি লিপ্ত থাকতে চাইবেন না।
সরে আসুন। এই রুদ্রাক্ষ ধারণকারী সাহসী হয়, অর্থাৎ তার মধ্যে প্রচণ্ড সাহস উৎপন্ন হবে, সে অনেক কিছু করার ক্ষমতা রাখে। এর সাথে সাথে যদি একটি বা দুটি চারমুখী যোগ করে ধারণ করা যায় তবে তার বিদ্যা বা জ্ঞানার্জনে পারদর্শিতা লাভ করে অনেকখানি। তাছাড়া এই রুদ্রাক্ষ অত্যন্ত শক্তিশালী, সাংসারিক যাবতীয় কষ্ট থেকে মানুষকে কিন্তু রক্ষা করে এই ছয়মুখী রুদ্রাক্ষ। অর্থাৎ এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করার সাথে সাথে সাংসারিক জীবনে আপনি অনেকটা কিন্তু যাবতীয় যে কষ্ট অনুভব করছিলেন, সংসার জীবনে যে নিপীড়ন, দুঃখ, যন্ত্রণা আপনার মধ্যে লেগেছিল, সেটা থেকে আপনি অনেক ক্ষেত্রেই কিন্তু রিলিফ পাচ্ছেন। এখন আমরা জেনে নেব যে এই রুদ্রাক্ষ ধারণ করার সাথে সাথে কি কি রোগ আপনার সারে সেরে যাবে বা সেই রোগ থেকে আপনি পরিত্রাণ পাবেন, সেটা জেনে নিন। যৌন ব্যাধি, অর্থাৎ যারা যৌন সমস্যায় ভুগছেন, এটি কিন্তু খুবই একটা মারাত্মক সমস্যা। যারা যৌন সমস্যায় ভুগছেন এটি অবশ্যই ধারণ করুন ছয়মুখী রুদ্রাক্ষ। মুখের অসুখ, বিভিন্ন রকম মুখের অসুখ থেকে থাকে, মুখের ভিতরে বাইরে, এ সমস্ত অসুখের থেকে পরিত্রাণ পেতে ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। প্রস্রাবের সমস্যা, অর্থাৎ বারবার প্রস্রাব করছেন, বারবার যেতে হয়, পরিষ্কার হচ্ছে না, তারা এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এছাড়া হচ্ছে ক্যান্সার আক্রান্তের সম্ভাবনা থাকলে, বিশেষ করে যে মহিলারা ক্যান্সার আক্রান্তের সমস্যা থাকেন বিভিন্ন ক্ষেত্রে, তারা কিন্তু এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং অর্গান ফেলিওর, অর্থাৎ যাদের অর্গান কিন্তু ফেলিওর হয়েছে, তারা কিন্তু এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। কিডনির সমস্যা, বিভিন্ন রকম কিডনির সমস্যা থেকে, কিডনিতে পাথর, কিডনির যন্ত্রণা, ব্যথা, এ সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ঘাড়ের সমস্যা, অর্থাৎ ঘাড়ের যন্ত্রণা হয়, হুম এই সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি ঘাড় বারবার আপনাকে খেঁচাখেঁচি করতে হয়, টানাটানি করতে হয়, এ ধরনের অনেক সমস্যা, ঘাড়ের বিভিন্ন রকম সমস্যা যদি থেকে থাকে আপনি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। বদহজম, যদি আপনার বদহজমের সমস্যা থেকে থাকে, অর্থাৎ খেয়ে আপনার হজম হয় না, অসুস্থতা হয়, শরীর খারাপ করে, তাকে সেক্ষেত্রে আপনি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এছাড়া বাত, গাঁটে গাঁটে ব্যথা হয়, সারা শরীর ব্যথা, এ সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এছাড়া চোখের সমস্যা, চোখ যন্ত্রণা, জল পড়ে, ব্যথা করে, চোখে দেখতে পাচ্ছেন না, হুম অনেক কিছু করেছেন কিন্তু সারেনি, আপনারা গাছের ফল ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। স্নায়ুর সমস্যা, শরীর দুর্বল লাগা, স্নায়ুতে অবশ হয়ে যাওয়া, ঠিক আছে, এই সমস্ত সমস্যা যদি আপনার থেকে থাকে ধারণ করুন ছয়মুখী রুদ্রাক্ষ। থাইরয়েড, যারা থাইরয়েড দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন তাদেরকে আমরা বলবো ডাক্তারের পাশাপাশি সামান্য একটা ফল যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে সারা জীবন এই ঔষধ থেকে আপনি মুক্তি পারবেন, যে কোনো রোগ থেকে। এই যে সমস্ত রোগগুলির কথা আমি বললাম, এবং শিরা সংক্রান্ত প্রভৃতি সমস্যার উপকার আপনারা পেয়ে যাবেন এই ছয়মুখী রুদ্রাক্ষ সম্পর্কে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে কে এই রুদ্রাক্ষ ধারণ করতে পারে। এই প্রশ্ন যদি আপনারা করে থাকেন, আমি বলবো তারাই এই রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন। ছাত্র এবং শিক্ষক যারা পড়াশুনোয় মনোনিবেশ করতে পারছে না, মনে থাকছে না, সাহস পাচ্ছেন না, তারা শিক্ষক এবং ছাত্র এটা অবশ্যই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এবার তারপরে আসি গবেষণা করছেন যারা, গবেষণা যারা সাফল্য পেতে চান বা সাফল্য শিখরে পৌঁছতে চান, তারা এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। বিজ্ঞানী অর্থাৎ যারা বৈজ্ঞানিক গবেষণায় ভারতকে এগিয়ে নিতে যেতে চাইছেন, মানসিকভাবে অনেক সময় ঠিক থাকে না, এই মানসিক শক্তি কিন্তু ব্যবহার করে থাকে। শিল্পী যারা মানুষ আছেন তারা অবশ্যই এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এবং যারা বক্তৃতার ক্ষমতা বাড়াতে চান বা নেতৃত্ব দিতে চান, তারা কিন্তু এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা রাজনৈতিক বা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, তারা এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এখন আমরা জেনে নেব যে জ্যোতিষ বিচারে ছয়মুখী রুদ্রাক্ষ কি কি কাজ করে। শুক্রের যাবতীয় দোষ এই রুদ্রাক্ষ দূর করে থাকে। অর্থাৎ শুক্র মানে হচ্ছে মানুষের পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া এবং যৌন শক্তি। এই সমস্ত সমস্যায় যারা ভুগছেন তাদেরকে আমি অবশ্যই বলবো তারা যেন ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করেন। অর্থাৎ হীরের পরিবর্তে ব্যবহৃত হয়। হিরে কেনার ক্ষমতা তো সবার থাকে না, এই জন্য ছয়মুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। কারো যদি শুক্র নিচু স্থান হয়ে থাকে বা শত্রুর সঙ্গে, বিশেষ করে শনির সঙ্গে একই সঙ্গে যদি অবস্থান করে থাকে, তবে অবশ্যই এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। শুক্রের দ্বারা সৃষ্ট যাবতীয় রোগ থেকে রক্ষা পাওয়া যেতে পারে এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণে। এখন আপনারা প্রশ্ন করবেন যে এত কিছু যখন বলছেন তাহলে রুদ্রাক্ষটা কিভাবে ধারণ করব? শুক্রের আপনার উন্নতি করার জন্য বা সঠিকভাবে এই শুক্র গ্রহ থেকে আপনি পরিত্রাণ পেতে গেলে রুদ্রাক্ষ কিভাবে ধারণ করবেন, এইটি সোমবার হতে হবে এবং এই ধূপ, দীপ, গঙ্গা জল, ঘৃত, মধু জ্বালিয়ে বা প্রদান করে এবং বেলপাতা দিয়ে এই মন্ত্রটি আপনি পাঠ করবেন ওং হিং শ্রীং ক্লিং সৌমং ঐং ইতি মন্ত্র। এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। করার পরে একটি বিনিয়োগ আছে, বিনিয়োগটি আপনি পাঠ করতে পারেন। ওং অশ্ব মন্ত্রস্য দক্ষিণামূর্তি ঋষি পংক্তি ছন্দ কার্তিকেয় দেবতা ঐং বীজং সৌমং শক্তি ক্লিয়ং ক্লিকং অভীষ্টার্থ সিদ্ধার্থয়ে রক্ষার্থ ধারণার্থে জপে বিনিয়োগ। তা বন্ধু, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের কাছে শেয়ার করুন, যারা সবাই কিছু জানতে পারে। এটুকু আশা, এটুকু ভালোবাসা নিয়ে আপনাদের কাছ থেকে আজকের বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।